শীতে মুরগির বাচ্চা ফুটার পর তিরিশ ঘন্টা পর আপনারা এই খাবারগুলো খাওয়াবেন আপনার মুরগির বাচ্চাকে। আর যদি আপনি গরমকালে খাওয়াতে চান তাহলে চব্বিশ ঘন্টা পর আপনারা এই খাবারগুলো আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াবেন। তাহলে ইনশাআল্লাহ একটা মুরগির বাচ্চাও মারা যাবে না, সবগুলো মুরগির বাচ্চা রকেটের গতিতে বড় হবে। যারা বলেন যাদের মুরগির বাচ্চা বাঁচে না তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে নিয়ে নিয়েছি লেবু। এই যে লেবু দেখতে পাচ্ছেন, লেবুর গুণাগুণ বলে শেষ করা যাবে না মুরগি পালনে এবং মুরগির বাচ্চা পালনে। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা মুরগির বাচ্চার নাভি ইনফেকশন, এছাড়াও নাভি শুকাতে সহায়তা করে, নাভি ইনফেকশন থেকে মুরগির বাচ্চাকে রক্ষা করে। এখানে সুন্দর করে ফালি করে কেটে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণ দিতে হবে, যেহেতু প্রথম খাবার দিচ্ছি, আর বেশি পরিমাণে না মানে দেওয়া লাগবে না। যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রচলিত একটা খাবার, সেটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। এই খাবারটা সচরাচর সবাই চিনেন, কেননা মুরগি পালন যাত্রায় এটা হচ্ছে একটি অনন্য খাবার মুরগিকে বড় করতে এবং মুরগির বাচ্চার সকল ধরনের ভিটামিন মুরগির শরীরে প্রবেশ করাতে এই খাবারটি অন্যতম ভূমিকা পালন করে থাকে। বাজারে আপনারা পেয়ে যাবেন, আপনারা যদি গিয়ে বলেন ব্রয়লার স্টার্টার ফিড, আমরা সবসময় মোটাটাই খাওয়ানোর চেষ্টা করি। তো একটা পাত্রে যেখানে আমরা মুরগির বাচ্চাকে সবসময় ফোটার পর খাবার দিয়ে থাকি, সেই পাত্রে আমরা কিন্তু এখানে নিয়ে নিয়েছি ফিড। যে এখানে আমি সর্বপ্রথম যেহেতু খাবার দিচ্ছি ত্রিশ ঘন্টা পর শীতকালে, তো সেখানে আমি অল্প পরিমাণে দিচ্ছি। তো যে ফালি করে আমি লেবুর রসটা নিয়ে নিয়েছি, সেই লেবুর রস পুরোপুরি আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি তেরোটা মুরগির বাচ্চার জন্য খাবার তৈরি করছি। আপনাদের মুরগির বাচ্চা যদি আরও কম বেশি হয় আপনারা পরিমাণ আরও কম বেশি করে নেবেন, এটা কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, একটা কথা, আপনারা কিন্তু বেশিও দিতে পারবেন না পরিমাণে, আবার কমও দিতে পারবেন না। বেশি দিতে গেলে দেখা যায় মুরগির বাচ্চার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, আর কম দিতে গেলে দেখা যায় মুরগির বাচ্চার শরীরে এগুলো কাজে আসবে না। তো এখানে আপনারা যেটি দিয়ে দিবেন আশা আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে একটু পরিমাণে চিনি। তো চিনিটা আসলে যেটা হয়, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে থাকে। আর চিনি মুরগির বাচ্চা ফুটার পর খাওয়ানোটা ভালো, তাহলে মুরগির বাচ্চা যদি দুর্বল থাকে সেই দুর্বলতাটা সহজেই কাটিয়ে তুলতে সহায়তা করে এই চিনি। আর চিনির মধ্যে অনেক ধরনের উপাদান থাকে যা মুরগির বাচ্চার জন্য খুবই জরুরি এবং খুবই উপকার। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটে উপকরণ নিয়েছি। এই তিনটে উপকরণের সমন্বয়ে আপনার মুরগির বাচ্চা কিন্তু পুরো শীতকাল এবং যদি গরমকালে আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে গরমকালেও কিন্তু মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তো ভালো করে আপনারা হাত দিয়ে হালকাভাবে আপনারা এগুলা মিশিয়ে নেবেন সবগুলো উপাদান। এই তিনটে উপাদান আমরা যেহেতু প্রাকৃতিক চিকিৎসা করি তাই আমরা প্রাকৃতিকভাবে পালন করার চেষ্টা করি। পরবর্তীতে বাচ্চাগুলোকে আমরা খাবারটা দিয়ে দিয়েছি। এখন প্রথম প্রথম কারণ ত্রিশ ঘন্টা পর যেহেতু খাবার দিয়েছি, এখন বাচ্চাগুলো খাবার খেতে চাইবে না, কারণ প্রথম খাবার আর ওরা এখন খাবে না। কিছু কয়েক ঘন্টা পর থেকে কিন্তু মুরগির বাচ্চা ইনশাল্লাহ খাওয়া শুরু করে দেবে।
আল্লাহর রহমতে শীতেও আমরা তিনবার মুরগির বাচ্চা ফুটিয়েছি, সবগুলো মুরগির বাচ্চা কিন্তু ভালো আছে। এরপর এর আগে আমাদের টাকলার মুরগির বাচ্চাগুলো ফুটিয়েছিল, সেই তেইশটা মুরগির বাচ্চা কিন্তু ভালো আছে। তো এই বাচ্চাগুলোকে আমরা প্রাকৃতিকভাবে পালন করব, যেহেতু আগের সকল মুরগি এবং মুরগির বাচ্চা আমরা প্রাকৃতিকভাবে পালন করেছি এবং প্রাকৃতিকভাবে সুস্থ আছে সবগুলো, এগুলোকেও আমরা প্রাকৃতিকভাবে পালন করব। তো এটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসা। আর আপনার এখানে কিন্তু এক টাকা খরচ হলো না। যে চিনি, এ চিনি আপনার কাছে থাকে, তারপরে হচ্ছে লেবু, লেবুটা হয়তো নাও থাকতে পারে, আপনারা পাঁচ দশ টাকা দিয়ে একটা লেবু কিনে আনতে পারেন। আর ফিড, মুরগি পালন করতে হলে এই ফিডটা কিন্তু ঘরে থাকতেই হয়, না হলে কিন্তু না হলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চার শরীরে ভিটামিনের অভাবজনিত সমস্যা দেখা দেয়। তো প্রাকৃতিকভাবে সম্পূর্ণ কোনো টাকা খরচ ছাড়াই কিন্তু আপনি এভাবে খাবারটা তৈরি করতে পেরেছেন।
বন্ধুরা, আপনারা এই প্রাকৃতিক চিকিৎসাটা করবেন। প্রাকৃতিক চিকিৎসায় মুরগি এবং মুরগির বাচ্চা পালন করে শুধু খরচ কমানো নয়, এটি আসলে আমাদের পুরনো গ্রামীণ জ্ঞানকে আবার জীবিত করা। তো ইতিহাসের দিকে তাকালে
দেখা যায় তারা এভাবে মুরগির বাচ্চা এবং মুরগি পালন করে আসতো এবং কোনো প্রকার অসুস্থ হতো না। যখন আমরা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করি, প্রথম যে পরিবর্তনটা দেখা দেয় তা হলো বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা ধীরে ধীরে শক্ত হয়। কারণ প্রাকৃতিক খাবার ও ভেষজ উপাদান শরীরকে শরীরের ভেতর থেকে শক্তিশালী করে তোলে, শুধু রোগ চাপা দেয় না। রসুন, তুলসী পাতা, এছাড়াও লেবু, তারপর চিনি, এই ফিড, এগুলো অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। প্রাকৃতিক চিকিৎসা বড় বাচ্চার পেটে তুলনামূলকভাবে কোনো ধরনের অসুবিধা দেখা দেয় না এবং বাচ্চার হজম শক্তি বৃদ্ধি হয়, সবগুলো বাচ্চা সুস্থ থাকে। প্রাকৃতিক চিকিৎসা করলে দেখা যায় মুরগির বাচ্চা সহজেই বড় হয়ে ওঠে। আর দেখা যায় মুরগির বাচ্চার জন্য অত বেশি খরচ হয় না। প্রাকৃতিক চিকিৎসা পালিত বাচ্চাগুলো বৃদ্ধি হয়, তারপর হঠাৎ বড় হয়ে যাওয়ার চাপ থাকে না, তাই দুর্বলও হয় না। ডিম দেওয়ার সময় এরা বেশি ডিম দেয় এবং ডিমের সাইজ অনেকটা বড় হয়ে ওঠে। খরচের দিক থেকেও প্রাকৃতিক পদ্ধতির লালন লাভজনক। বাজারে দামি ওষুধ, ভিটামিন, ইনজেকশন এইসবের পেছনে টাকা যায় না। ঘরের আশেপাশে জিনিস দিয়ে চিকিৎসা সম্ভব হয়, যেমন পেঁপে পাতা, তারপর লেবু কৃমিনাশক হিসেবে কাজ করে, নিম পাতা জীবাণু কমায় এবং হলুদ ক্ষত সারায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাংস ও ডিমের গুণগত মান বাড়িয়ে থাকে। তো বন্ধুরা, ধন্যবাদ।